হাউডি modi বা নমস্তে ট্রাম্প, ট্রাম্প মোদির সখ্যতার ছবি একাধিকবার প্রকাশ্যে এসেছে অতীতে। কিন্তু দ্বিতীয় ট্রাম্প সরকার ক্ষমতায় আসার পর নয়া নির্দেশিকায় আশঙ্কা উদ্বেগের দোলাচলে ভারতীয়রাই।
Words of candidate Trump, अब की बार ट्रम्प सरकार।
দু হাজার ষোলো থেকে দু হাজার কুড়ি প্রথম ট্রাম্প সরকার ক্ষমতায় থাকাকালীন মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠতা ছিল চোখে পড়ার মতো। মার্কিন মুলুকে দু হাজার উনিশের নির্বাচনী প্রচারে সশরীরে ছিলেন নমো। প্রবাসী ভারতীয়দের মাঝে ছড়িয়ে দিয়েছিলেন ভারত মার্কিন সুসম্পর্কের বার্তা। তবে ট্রাম্প মোদীর সখ্যতা মার্কিন মাটিতেই থেমে থাকেনি। দু হাজার কুড়ি সালে ভারতেও সপরিবারে হাজির হন তৎকালীন মার্কিন president.
Namaste. Namaste. And hello to India. This is such a great honor. Let me begin by expressing my profound gratitude to an exceptional leader, a great champion of India, a man who works night and day for his country, and a man I am proud to call my true friend, Prime Minister Modi.
তবে দু হাজার কুড়িতে ট্রাম্পের হারের পর বিরোধীদের বিদ্রুপ সহ্য করতে হয়েছে মোদীকে, যার জেরে এবারের মার্কিন নির্বাচনে ট্রাম্পের সমর্থনে সেভাবে প্রচারে দেখা যায়নি প্রধানমন্ত্রীকে। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে দ্বিতীয় ট্রাম্প সরকার ক্ষমতায় আসার পর প্রথমে ভারতের সঙ্গেই বৈঠকে বসেন সেদেশের স্বরাষ্ট্র সচিব। ভারতের পক্ষে চার দফা দাবি পেশ করেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। যদিও মনে করা হচ্ছে ট্রাম্প টু পয়েন্ট ও প্রশাসনের একগুচ্ছ নির্দেশিকা ভারত তথা উপমহাদেশের দেশগুলির জন্য সুখকর নয়। বস্তুত কর্মসূত্রে আমেরিকায় যেতে গেলে এইচ ওয়ান বি ভিসার প্রয়োজন হয়। বর্তমানে আমেরিকায় এই ভিসাধারীদের মধ্যে প্রায় বাহাত্তর শতাংশই ভারতীয়। দু হাজার কুড়ি সালে ট্রাম্পের আমলে এইচ ওয়ান বি ভিসা সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল। এবারের ভোটের আগেও এইচ ওয়ান বি ভিসার মাধ্যমে বিদেশ থেকে কর্মী আনার বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন ট্রাম্প। গত শুক্রবার থেকে এইচ ওয়ান বি ভিসার নতুন নিয়ম কার্যকর হয়েছে। পাশাপাশি নাগরিকত্ব আইনে বড় পরিবর্তন আনায় লক্ষ লক্ষ প্রবাসী ভারতীয়র ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে সেদেশে। বিপুল সম্পত্তি ক্ষতির আশঙ্কা সেদেশে বসবাসকারী ভারতীয়দের। ভারতীয়দের মনে বদ্ধমূল ধারণা ছিল মোদির বন্ধু ট্রাম্প মার্কিন মসনদে এলে সরকারের সিদ্ধান্ত আদতে ভারতীয়দের পক্ষেই যাবে। কিন্তু আমেরিকা ফার্স্ট নীতি কার্যকর করতে গিয়ে লক্ষ লক্ষ অভিবাসীর জীবন সংকটে ফেলে দিয়েছেন আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট। Kolkata TV.